আমরা এখন অষ্টম শ্রেণীর নবম অধ্যায় অম্ল, ক্ষার এবং লবণ এই অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটি ব্যবহারিক ক্লাস দেখতে চলেছি। তো প্রথমে আমরা এই গ্লাসের ভেতরে, এই খালি গ্লাসের ভেতরে অর্ধেক গ্লাস পানি নেব। আমরা অর্ধেক গ্লাস পানি নিচ্ছি, একদম ফ্রেশ পানি, বিশুদ্ধ পানি। ওকে, পানির পরিমাণটা মনে হয় অর্ধেক গ্লাসের একটু বেশি হয়েছে, আচ্ছা আপত্তি নেই। আমরা এখন এখান থেকে গুঁড়া হলুদ, এই গুঁড়া হলুদ নেব এক চা চামচ পরিমাণ। আর একটু দাও, এক চামচ হয় নাই, চামচটা এই মুহূর্তে আমাদের কাছে নাই। এবার একটি কাঠি দিয়ে বা কলমটা দিই। আমরা এবার কি করি, হলুদটাকে মিশিয়ে দিই পানির সাথে। ও অসাধারণ, পানির রংটা কেমন হচ্ছে? একদম সর্ষে হলুদ। কেমন হলুদ?
সর্ষে হলুদ।
আমরা দেখতে পাচ্ছি পুরো গ্লাসের রংটা কেমন হলো।
সর্ষে হলুদ।
ওকে, এই যে হলুদ রংটা হয়েছে, এখন এখানে আমরা মিশিয়েছি বিশুদ্ধ পানি এবং তার ভেতরে এক চামচ পরিমাণ কি দিয়েছিলাম? গুঁড়া হলুদ দিয়েছিলাম। কি দিয়েছিলাম?
গুঁড়া হলুদ।
ওকে, এখন এর ভেতরে আমরা কি দেব? চুন। ওখান থেকে অল্প একটু পরিমাণে চুন, নখ দেনা যাবে না, হারি নখ দেনা, ওই যে ইয়ে নাও। হ্যাঁ, এবার আমরা এর ভেতরে চুন মিশিয়ে দেব। দেখা যাক কি ঘটে, আমরা অপেক্ষায় আছি ম্যাজিক্যাল কোনো কিছু ঘটে কিনা। হ্যাঁ, দিয়ে আমরা মিশিয়ে নিই, হলুদের পানিতে আমরা মিশিয়ে নিচ্ছি। এবার কি চুন মিশিয়ে নিচ্ছি। চুন তো হলে অ্যাসিড জাতীয় পদার্থ, তাই না?
জি না, ক্ষার জাতীয় পদার্থ।
অ্যাসিড, ও তাহলে আমারই ভুল হয়েছে।
ক্ষার পদার্থ।
আর একটু চুন নাও। আমরা এবার চুন মিশিয়ে দিচ্ছি কাতে? হলুদ রঙের সেই পানিতে, নাকি? দেখা যাক ম্যাজিক্যালি কিছু ঘটে কিনা। আস্তে আস্তে রংটা কেমন হচ্ছে? লালের দিকে যাচ্ছে নাকি?
জি স্যার।
আস্তে আস্তে হলুদ রংটা পরিবর্তন হয়ে লাল রং হচ্ছে। প্রথমে ছিল কি হলুদ রং, এখন হচ্ছে কি লাল হয়ে যাচ্ছে পানির রংটা।
লাল।
তাহলে আমরা চুনটা হচ্ছে আমাদের অ্যাসিড জাতীয় পদার্থ, তাই না?
অ্যামাজিং। ক্ষার জাতীয় পদার্থ।
লবন, ও ক্ষার জাতীয় পদার্থ।
ক্ষার জাতীয় পদার্থ।
তাহলে মনেই আছে, তোমরা অনেক কিছুই জানো, ভুল বললেও তোমরা শুদ্ধ বলতেছো, তাই না?
জি।
আমরা অলরেডি দেখে ফেলেছি। সবাই কি দেখতে পাচ্ছি এটা কোন রং হয়েছে?
লাল।
লাল রং হয়েছে নাকি? পেছনে যারা আছেন ক্লিয়ার?
হ্যাঁ, জি স্যার। জি স্যার।
ওকে, এখন এই লাল রংটাকে আমরা এখন ম্যাজিক দিয়ে ম্যাজিক্যালি কি করব?
ক্লিয়ার।
আবার হলুদ রঙে ফিরে নিয়ে আসব। সম্ভব?
সম্ভব। সম্ভব।
আমরা কি কোনো মন্ত্র জানি?
না।
তাহলে কেমনে সম্ভব?
স্যার জানি, লেবু দিতে হবে।
লেবু দিতে হবে ঠিক আছে, কিন্তু এটা কি করে সম্ভব? আমরা হলুদ রঙকে লাল রঙে পরিণত করলাম, সেই লাল রঙকে আবার সেই আগের মতো সর্ষে হলুদে নিয়ে আসবো। অনেক মজার বিষয় না সেটা?
জি স্যার।
কিন্তু সেটা সম্ভব রাসায়নিক বিক্রিয়ার কারণে, কারণ আমরা কিন্তু একের পর এক রাসায়নিক পদার্থ এখানে মিক্সড করছি। এখন আমরা যদি এতে লেবুর রস দিই, দেখি কি ঘটে। একটু দিই তো আগে, দাও তো একটু লেবু চিপে।
অ্যাসিড।
আর লেবুর রস তো হইতেছে তোমার হলো মিষ্টি জাতীয় পদার্থ, তাই না?
অ্যাসিড জাতীয় পদার্থ।
না,
টক না মিষ্টি জাতীয়?
অ্যাসিড জাতীয়, টক জাতীয়, সরি, টক জাতীয়, টক।
আমি বলি টক না মিষ্টি? মিষ্টি, টক জাতীয় পদার্থ। আর টক জাতীয় পদার্থগুলো হয় লবন, তাই না?
অ্যাসিড, অ্যাসিড জাতীয় পদার্থ।
কি হয়? অ্যাসিড।
হ্যাঁ।
ও, তা তো জানি না। আচ্ছা, এই লেবুতে কি অ্যাসিড থাকে?
Citric acid.
Citric acid.
জি।
তাই?
হুম।
আমি তো তা জানতাম না, শিখলাম। আর একটু দাও তো দেখি। আস্তে আস্তে লাল রং পরিবর্তন হয়ে কোন রং হচ্ছে?
সর্ষে হলুদ।
সর্ষে হলুদ হচ্ছে, একদম স্বাভাবিক অবস্থায় চলে আসছে না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তোমরা তো ভবিষ্যতে দেখি অনেক বড় জাদুকর হয়ে যাবে দেখতেছি, যারা সায়েন্সে পড়ো। আসলে কি এগুলো জাদু? না, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে রাসায়নিক পরিবর্তন ঘটছে এগুলোতে, তাই না?
না। জি স্যার।
অর্থাৎ আমরা এখান থেকে অনেক কিছু কিন্তু শিখতে পারলাম যে আমরা যদি হলুদ রঙের ভেতরে বা কোনো দ্রবণের ভেতরে যদি আমরা কি করি, যদি চুন বা ক্ষার জাতীয় পদার্থ মিক্স করি, তাহলে পরে আমরা সেটার রংটা কি দেখতে পাবো? সবুজ রং।
লাল।
সবুজ, তুমি না সাদা বললে?
লাল।
সাদা, ও লাল।
লাল। লাল।
ও আচ্ছা, সেই লাল রঙকে যদি আমরা চেঞ্জ করে আবার সেই হলুদ রং আনতে চাই, তাহলে সেখানে আমরা কি মিশিয়েছিলাম?
লেবু।
মিষ্টি ও লেবু মিশিয়েছিলাম।
লেবু।
লেবুতে কি থাকে?
Citric acid.
Citric acid. সেই অ্যাসিডের প্রভাবে সেই লাল রংটা পরিবর্তন হয়ে কোন রঙে পরিবর্তন হয়েছে?
সর্ষে হলুদ।
কি হলো?
সর্ষে হলুদ।
সেম, একদম হলুদ গুঁড়া মিশানোর পর যেমন ছিল ঠিক তেমনটি হয়েছে।
হ্যাঁ।
আমরা ছোট্টখাটো একটি অষ্টম শ্রেণীর এই অম্ল, ক্ষার এবং কি লবন এই অধ্যায়ের সুন্দর একটি ব্যবহারিক ক্লাস আমরা উপভোগ করলাম। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর এরকম ব্যবহারিক ক্লাস নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।